সাল 1946,
हम जल्दी हिंदुस्तान की आबादी का आधा हिस्सा होंगे।
16ই আগস্ট কলকাতার বুকে All India Muslim League direct action ডের ঘোষণা করে, যার ফলে কলকাতার মুসলিম জনতা আর ইউপি বিহার থেকে ভাড়া করে আনা মুসলিম দাঙ্গাকারীরা আগামী দুদিনে 10,000 হিন্দুকে হত্যা করে। বেছে বেছে হিন্দু দোকানঘাট ভাঙচুর করে, লুট করে, আগুন ধরিয়ে দেয়। মুসলিম লীগের উদ্দেশ্য ছিল সমগ্র কলকাতাকে নিয়ে পূর্ব পাকিস্তান গঠন করবে। বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী সোহরাওয়ার্দী পুলিশ কন্ট্রোল রুমে বসে সমস্ত পুলিশকে কন্ট্রোল করেছিল, যাতে এই hindu genocide কোনোভাবে আটকানো না যায়। এই সময় হিন্দুদের বাঁচাতে উদয় হন গোপাল মুখোপাধ্যায় ওরফে gopal patha. হিন্দু যুবকদের একত্রিত করে বাহিনী তৈরি করলেন, রাতারাতি অস্ত্র তৈরি করে ঝাঁপিয়ে পড়লেন দাঙ্গাকারীদের ওপর। সেদিন যদি gopal patha না থাকতেন তাহলে কলকাতাকে হিন্দু শূন্য করতে মুসলিম লীগের বেশি সময় হয়তো লাগতো না, আর কলকাতা হয়ে যেত পূর্ব পাকিস্তান।
दे देते ना थोड़ा सा बंगाल उनको।